Good morning friends. তো গতকালকে তোমাদেরকে বলেছিলাম যে দেবলীনাকে আজকে স্কুলে দেবো, স্কুলে দিতেই হবে। তো স্কুলে দেইনি শেষ অবধি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা। ডাক্তারের ওখানে ফোন করা হলো, তো উনি বসেছে, তো ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি এখন। ওই যে ওর বাবাও আছে, ওর বাবার সাথেই যাচ্ছি। এই যে দেবলীনা, ওর বাবা ওই যে বাইরে গাড়ি বের করছে। তো যাই, ডাক্তারের কাছ থেকে হয়ে এসে তোমাদের সাথে পরে কথা বলবো, কি বললো না বললো তোমাদেরকে সবটাই জানাবো। এখন বেরিয়ে পড়ি। ডাক্তার দেখিয়ে চলে আসলাম, আর হচ্ছে ইউএসজি দিয়েছে আর ওষুধ দিয়েছে, ওষুধগুলো নিয়ে আসলাম। তো ইউএসজিটা ভাবছি এখনই যাব করাতে। তো এই যে দেখো একটু দুধ মুড়ি নিলাম আমি, আর দেবলীনাকে কিছু দেইনি, কারণ খালি পেটই রাখি, যদি ওখানে গিয়ে বলে যে খালি পেট লাগবে ইউএসজির জন্য, তো সেই জন্য ওকে দিলাম না। তো সাথে নিয়ে যাই খাবার কিছু, যদি বলে যে না খেয়েও করা যাবে তখন ওখানে না হয় কিছু ওকে দিয়ে দেবো খেতে। তো এই যে দুধ মুড়িটা একটুখানি নিয়েছি, এই যে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরিয়ে পড়ি। নে তুই নে। এই যে একটা রাধা আর একটা গোটা, এখন খাবার আগের ওষুধ সকালের। জল কোথায়?
জল দাও। দুটো একসাথে খাবো? একটা একটা খাবো, একটা একটা।
পারলে খাও, না পারলে হয়েছে। এবার চেঞ্জ করে নাও, চেঞ্জ করে নিয়ে ভাত খাও। তা কে কাকে? তো ভেবেছিলাম যাব, যেহেতু এখন বেলা 12টা বেজে পার হয়ে গেছে, তো সেই জন্য আর যাচ্ছি না, কারণ এখন গেলে পরে আস্তে আস্তে 3টা বাজবে, এদিকে খাওয়া দাওয়ার সেইভাবে কিছু নেই, সেই জন্য যাচ্ছি না এখন। যাব হচ্ছে আগামীকালকে সকাল 10টার সময়, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সকাল 10টায় গেলে না 1 ঘন্টার মধ্যে হয়ে যায়, তো সেই জন্য কালকে যাব। তো এখন যেটা খাবার আগের ওষুধ ছিল সেটা দিলাম, আর এখন ভাত খাবে একটুখানি, ভাত খেয়ে তারপরে খাবার পরে অনেকগুলো ওষুধ আছে, তো সেইগুলো এখন দেখে দেখে আমাকে দিতে হবে। আগে চেঞ্জ করে নিই, গিয়ে তারপরে কাজকর্মগুলো শুরু করি।
দেখি কি দিয়ে খায় না খায় সেগুলোর ব্যবস্থা করি। এইদিকে দেখো আমার বিছানা পড়ে আছে, ওই যে বিছানা পড়ে আছে, পড়ে থাক, পরে সময় করে না হয় তুলবো। যাই চেঞ্জ করে কাজে নামি। এই যে সকালের খাবার জন্য মা কেটে নিয়েছে এখানে আলু আর করলা ভাজা, আর এই যে শাক এসেছে, শাকটা আমি বেছে নিলাম। এবারে শাকটা ধুয়ে কাটবো। দেখি বাবা বাজারে গেছে, বাঁধাকপি দিয়ে কি হয়। আর এইদিকে বেগুন ভাজাও হবে,
লবণটা কই গেল?
এই যে বেগুন ভাজা, আর এখানে ডিম সেদ্ধ, এই দিয়ে হবে আজকে সকালের খাওয়া। তারপরে তো দেবলীনাকে ওষুধ দিতে হবে। শাকটা আমি আগে ধুয়ে নিয়ে আসি। কি মাছ আনছো?
রুই মাছ ছাড়া কি পাওয়া যায়?
এই যে শাক কাটা হয়ে গেল। মাথা আছে নাকি?
মাথা
তাহলে কি বাঁধাকপি?
বাঁধাকপি।
মাথা দিয়ে হবে বাঁধাকপি। আর এই যে শাক কাটলাম বাঁধাকপির জন্য, মটরশুঁটি ছুলবো। এই যে কেন? হুম হুম দাঁড়াও। এই যে খাবার পরের ওষুধ, এই দুটো জলের বোতল নে,
খেয়ে কত বড় ওষুধটা, এটা একদমই জেমসের মতো দেখতে,
খাও, দেখি
জেমসের মতো। আর এটা অনেক বড় ওষুধ।
কিচ্ছু হবে না, খাও তাড়াতাড়ি খাও। হ্যাঁ খুলে না, খাও বললি বাবা। এবার যাও স্নানে চলে যাও।
জেমসের মতো ওষুধটা একটু মিন্ট টাইপের খাইতে।
তাই?
হ্যাঁ সিরিয়াসলি।
তাহলে তো ভালোই।
হ্যাঁ আমার মানে হঠাৎ করে লাগলো একটু এই সাইডে, তো মনে হলো টেস্টটা পেলাম।
ওরে বাবা, আচ্ছা এই জানলার পর্দাগুলো সরিয়ে দাও আর যাও।
কি ঠান্ডা, কি ঠান্ডা,
তাহলে ফ্যান দিতে কেন তাহলে?
ভুলে গেছিলাম।
এই যে বাঁধাকপি কাটা হয়ে গেল আমার, আলু কাটতে হবে। আর এই যে এখানে মটরশুঁটিও ছুলে নিয়েছি, আলুটা কাটলেই হয়ে যাবে। এই দেখো সকালের খাবার খেতে বসলাম। ওই যে আলু আর করলা ভাজা, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, আর এই যে অল্প করে ভাত নিয়েছি, এই দিয়ে এখন সকালের খাবার খেয়ে নেবো আর কি। অনেকটাই দেরি হয়ে গেল আজকে, যাক বাইরের কাজকর্ম তো শেষ হয়ে গেল, খেয়ে নি। এই দেখো শাড়িটার কি অবস্থা, এত সুন্দর শাড়িটা, তাঁত সিল্ক না?
একদিন।
এই যে দেখো,
টাঙ্কের কোনায় যে 2 বছর ধরে ঘর ভাঙছে, পরে উপরে একটু ওই ঘরে পড়ে আসলো, সব সিরা বিরা
এই যে বোঝা যাচ্ছে না, এই যে এবার দেখা যাচ্ছে, এই যে হাত ঢুকে গেছে আমার
টাঙ্কের কোনার মধ্যে লাগছে।
অনেকদিন থেকে এরকম করে আসে, তার মানে
ট্রাঙ্কের কোনার। কি সুন্দর শাড়িটা। আর এদিকে দেখো
কে খাইছে ইঁদুর?
দেবলীনা আমাকে আলু ছুলে দিচ্ছে। এই যে আমি যাই গিয়ে আমার কাজগুলো করতে থাকি, একটু হাতটা ফাস্ট চালাও। হ্যাঁ, তো এই যে নাইটি দুটো আমি ধুয়ে দিলাম, মেলে দিলাম। দেবলীনা আলু ছুলছে, তোমাদের তো দেখালামই। আর এই যে দেখো কালকের তিনটে প্যান্ট ছিল দেবলীনার দুটো, ওর বাবার একটা। তো এই যে বললাম না যে মা হচ্ছে মেলে দিবে, তো এই যে মা মেলে দিয়েছে, সকালবেলা প্রায় শুকিয়েও গেছে। আর এই দুটো আমি এখন মেললাম। এদিকে দেখো কুল রোদে দেওয়া আছে, আর ওইদিকে তেনাদের অত্যাচার দেখো শুধু। এই যে মানে ওরা চিন্তা করছে যে আমি কতক্ষণে এখান থেকে যাব, আর তারা এই যে এই কুলের ওপরে হামলাটা করবে। এই যে ওনারা এই অপেক্ষাতেই আছেন, আমাকে দেখে ওনাদের ভীষণ অসুবিধা হচ্ছে, হামলা করবে। ওই পেছন দিকে আরেকজন আছে আর কি, দুই বন্ধু আছে এখানে। এই যে আর আজকে যেন আরও একটা কাণ্ড হয়েছে। এই দেখো আমাদের এটা তো নারকেল গাছ, এই যে এটা আমাদের গাছ। তো এইখান থেকে মা কাপড় মেলছিল, তো দেখো এই যে এই ছোট্ট ডাবটা একটুর জন্য মায়ের মাথায় পড়েনি। মানে কি যে আমাদের মানে দিনগুলো খারাপ যাচ্ছে কি বলি আর, মানে খুব বাঁচা বেঁচে গেছে আজকে। এই যে অন্যান্যবার গাছটা পরিষ্কার করানো হয়, এবারে না লোক আসেনি যে ডাবগুলোকে লোক দিয়ে পাড়াবে, সেই লোক আসেনি। আর উনি দেখো এতক্ষণেও অপেক্ষা করছে কিন্তু আমার জন্য। এই যে আমি গেলেই উনি এগিয়ে আসবে। দাঁড়াও একটু পেছনে যাই, দেখি কি করে। হ্যাঁ, ও হয়তো বুঝতে পারছে যে আমি এখনও এখানে আছি। দরজাটা এত আওয়াজ করে। না, ও এখনও আছে। ও মনে হয় আমার থেকে বেশি চালাক। এই যে আমার থেকে বেশি চালাক ও। থাক, ওর মতো আনন্দ করুক, আমি যাই গিয়ে আমার কাজকর্মগুলো করি, এইগুলো শুকোতে থাক। এই যে দেবলীনা এখন বসেছে অঙ্ক করতে, তো অঙ্কটা করতে থাকুক। আর ওইদিকে আমি এখন এদিকেও অঙ্কটা করতে থাকুক, আর ওইদিকে আমি হচ্ছে গিয়ে এখন আমার ঘরের বিছানাটা তুলবো। এই দেখো কি অবস্থা, দেখেছো? এখনও হয়নি, বাইরের কাজ শেষ। আর তোমাদেরকে আরেকটা কথা বলি আমি, এই দরজাটা তোমরা আমার প্রায়ই বন্ধ দেখবে, কারণ কি বলো তো, এটা হচ্ছে আমার ব্যালকনির দরজা। তো দাঁড়াও খুলে নি, এটা আমার ব্যালকনির দরজা, তো খুলে রাখলে ঘরটা একটু আলো হয়, খুলতে পারি না কেন বলো তো, বড় বড় ইঁদুর আসে জানো। এই যে এখানে তারগুলো দেখতে পাচ্ছ, এই তারগুলো বেয়ে বেয়ে এই ওপর দিয়ে ঘরে, এই যে ঘরে আমার ইঁদুর চলে আসে। তো সেই জন্যে করে কি আমাকে এই দরজাটা প্রায় বেশিক্ষণ সময়ই বন্ধ করে রাখতে হয়। একবার যদি ঘরে ইঁদুর ঢুকে পড়ে, এই বারান্দায় আমার ইঁদুরের ভীষণ অত্যাচার, বড় বড় ইঁদুর। তো সেই জন্যে আমি ভয়ের চোটে এই দরজাটা বন্ধ করে রাখি বেশিরভাগ সময়। ঘরটা একটু খুললে আলো হয় ঠিকই, কিন্তু কি করি বলো। তো চলো বিছানাটা তুলে নিই, নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসছি। আজকে রান্নাবান্নাগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। সবজি কেটেছি যখন তখন তো দেখেইছো। এই যে পালং শাক মটরশুঁটি দিয়ে, আর ওই যে সকালের আলু আর করলা ভাজা, বেগুন ভাজা, শসা। ওইদিকে মা হচ্ছে দেবলীনার বাবার ভাত বেড়ে নিচ্ছে। আর এইদিকে রয়েছে হচ্ছে ফুলকপি আলু দিয়ে আর টমেটো দিয়ে রুই মাছের ঝোল। আর এদিকে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এই যে এই হচ্ছে রান্নাবান্না। এই যে দেবলীনার বাবার ভাত, এই যে বাবার খাওয়া হলে বাবা নিয়ে যাবে। এই যে বাবা এদিকে খাচ্ছে। তো তোমরা হয়তো ভাবছো এখনও বিছানাটা তোলা হয়নি, এত বেলা হয়ে গেল। আসলে আমি ওই সবজি কাটাকুটির কাজগুলো আগে করে দিয়ে আসি, হ্যাঁ, কারণ তাহলে মা রান্না করতে থাকে। এখন এই যে যেমন রান্না করছে, তো ওইদিকে মা রান্না করছে, এদিকে আমার কাজগুলো আমি করে নিব। আর যদি আমি এখন বিছানাটা আগে করি তারপর সবজি কাটতে যাই, তাহলে কিন্তু প্রচুর দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি এইভাবেই করি। আর আরেকটা কথা তোমাদেরকে বলবো, দেবলীনার কি হয়েছে আর আমি কেন ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম ওকে এত ইমিডিয়েট। হ্যাঁ, তো আমাকে একটু সময় দাও, আমি কাজগুলো সব সেরে নিই, সেরে নিয়ে তারপরে একটু বসে নিয়ে তারপরে তোমাদেরকে না হয় সমস্তটা আমি খুলে বলবো। হ্যাঁ, ভয় পাওয়ার সেরকম কিছু নেই, আবার আছেও। ইউএসজি রিপোর্টটা করাই, তারপরে বোঝা যাবে। হ্যাঁ, তো একটু অপেক্ষা করো, আমি এসে তোমাদেরকে বলছি। বিছানাটা তুলে নিই আগে। তো বন্ধুরা, অনেকক্ষণ পরই তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই স্নানের আগে কথা হয়েছিল, তো স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে ছাদে গেলাম, জামা কাপড় নিয়ে আসলাম। জামা কাপড় ভাঁজ করা হয়নি, যদিও রেখে দিয়েছি পরে করব বলে। মনটা বিশেষ একটা ভালো লাগছে না। তো তোমাদেরকে বলেছিলাম যে দেবলীনার কি সমস্যা হচ্ছে, যেটার জন্য ওকে আমরা মানে তড়িঘড়ি করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। বিষয়টা হলো গিয়ে গত 15 দিন হবে, 15 দিন থেকে ও না মানে একটু একটু করে বলছিল আমাকে যে মা, যখনই আমি চিপস জাতীয় কিছু বা কুরকুরে বা ঝাল জাতীয় কিছু খাচ্ছি, তখনই পেটের ভেতরটা কীরকম মানে জ্বালা করছে আর ব্যথা ব্যথা করছে। তো আমি প্রথমে অতটা গুরুত্ব দেইনি, ভেবেছি যে মানে পড়তে বসার না বসার জন্য বা পড়তে না যাওয়ার জন্য হয়তো এরকম বলছে, তো সেই জন্য প্রথমে অতটা গুরুত্ব দেইনি। তারপরে আবার চিপসের জন্য জেদও করছিল, তো দেওয়া হচ্ছিলও। হ্যাঁ, জানি দেওয়া ভালো না, মাঝে মাঝেই দেই, কিন্তু রিসেন্ট কিছুদিন থেকে মানে যখনই খাচ্ছে তখনই এরকমই বলছে। এমনকি কালকে ও যে ওর পিসির বাড়িতে গেছিলো, পিসির বাড়িতে গিয়ে যা খাবার দাবার খেয়েছে, তো সেখান থেকে এসেও বলছে যে আমার পেটে ব্যথা করছে। তোমাদেরকে তো কালকে বললামই যে আজকে হচ্ছে কম্পালসারি অ্যাটেন্ডেন্স ছিল স্কুলে, তো কোনো রকমভাবে স্কুলটা আজকেও বন্ধ দিতে হলো, কারণ আমার আর মানে তর্স হয়েছে না যে সকালে না আবার বিকালে, তো সেই জন্য স্কুলটা বাদ দিয়েই নিয়ে গেলাম। তো ও বলছে যে এরকম মানে ঝাল জাতীয় কিছু খাবার খেলেই ওর পেটটা ব্যথা ব্যথা করছে আর ভেতরটা জ্বালা জ্বালা করছে, তো সেই জন্য নিয়ে গেলাম। ওষুধ দিয়েছে, 4 থেকে 5 রকমের ওষুধ দিয়েছে, আর হচ্ছে ইউএসজি দিয়েছে। তো ইউএসজি রিপোর্টে কি আসে সেটা দেখার পরে বলেছেন উনি, মানে ডাক্তারবাবু বলেছেন যে 2-3টে ব্লাড টেস্ট দিবে, 2-3 রকমের ব্লাড টেস্ট দেবে, আগে ইউএসজি রিপোর্টটা দেখাতে হবে।
ওষুধ।
দিয়েছে মোটামুটি 7 দিনের মতো, 7 দিন ওষুধ খেতে হবে। তো দেখাই, আগামীকালকে যাব ইউএসজি করাতে। তো রিপোর্ট তো দিয়ে দেবে, মোটামুটি 30 মিনিটের মধ্যেই রিপোর্ট দিয়ে দেয়। তো রিপোর্টটা ওখান থেকে কালেক্ট করে আমি বাড়িতে না ঢুকে একেবারে ওখান থেকেই ডাক্তারের কাছে চলে যাব, একেবারে রিপোর্টটা দেখিয়ে কি বলে না বলে তোমাদেরকে আর কি জানাবো। তো এই জন্যে মনটা খারাপ আর কি। হ্যাঁ, বাচ্চা মানুষ বুঝতেই পারো, যতই সাবধানে দেই না কেন একটু আধটু কিন্তু এদিক সেদিককার খাবার খাবেই। তাও বলবো যে ও অন্যান্য বাচ্চাদের থেকে অনেক মানে ভালো আর কি, যে এই চাউমিন বলো বা বাইরের মোমো বলো, এমন কিছু জিনিস কিন্তু ও খুব একটা খায় না। হঠাৎ ওকে দেখবে না, আমাকে দেখবে খেতে, আমি মিথ্যে কথা বলবো না, ওর বাবাকেও দেখবে খেতে, কিন্তু ও কিন্তু এইসব জিনিস মানে খায় না বললেই চলে। হঠাৎ যদিও খায় তাও স্টিম মোমোটা খায়, অন্য কিছু না। তো এই হচ্ছে কথা। মানে হ্যাঁ, চিপসটা একটু খায়, হ্যাঁ, তো বাচ্চা মানুষ খাবেই, তাই না? তো দেখি ওষুধটা চলুক, আজকে তো ওষুধ দিলাম, আজকে সকাল থেকে আর হয়নি, হ্যাঁ, যেহেতু বাড়ির খাবারই খেয়েছে। তো কালকে ইউএসজিটা করিয়ে তারপরে তোমাদের না হয় জানাবো কি হয় না হয়। আর এখন আমি হচ্ছে এই জামা কাপড়গুলো যে নিয়ে আসলাম ছাদের থেকে, একটু ভাঁজ করে রাখবো। আর আজকে আবার পড়া আছে। কি রে, আসবি তুই বাবু? তো আমি কথা বলছি দেখে ও দরজার ওই পাশে দাঁড়িয়ে আছে যে মা কথা বলছে, আসলে পরে ডিস্টার্ব হবে সেই জন্য। তো যাক, ওর সাথে দেখি কি বলে ও, কথা বলি আমি। হ্যাঁ, তো পড়া আছে আজকে 7:30 থেকে, হ্যাঁ, আবার আজকে শ্যুটও আছে, তো যাই, পড়তেও নিয়ে যাব আর শ্যুটেও যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বলছে কি হবে এটাতে?
এইটার মধ্যে জাল দেবো? হ্যাঁ, এটার মধ্যে জাল দেবো। এটার মধ্যে জাল দিয়ে পরে একটা বাটির মধ্যে ওই গুঁড়া দুধটা আবার একটু গুলাই নেবো, ঠিক আছে? কারণ ভাজাভাজি হইতে তো ওটা একটু ঠান্ডা হয়ে যাবে। গুঁড়া দুধটা গুলায় ওই ছোটো এক বাটির মধ্যে দিয়ে দেবো।
মা ডিসকাশন করছো?
হুম, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বাড়িতে ছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম, আর হচ্ছে তৈরি হয়ে তাড়াহুড়ো করে এই যে চলে এসেছি। তো দেবলীনা আজকে টিউশন যায়নি, কারণ ওর একটু শরীরটা মানে খারাপ খারাপই ছিল, সেই জন্য আর দেইনি। তো এখানে চলে আসলাম, কারণ শ্যুটের তো সব জিনিসপত্র আনা থাকে, শ্যুটটা না করলে জিনিসগুলো নষ্ট হতে থাকবে, সেই জন্য। তো এখন এই যে শ্যুটটা করবো, করে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। তো তোমাদের বলা হয়নি দেখে যে বলে দিলাম। তো এবারে শুরু করি, আর কি হচ্ছে রেসিপি সেটা তো আর বলা যাবে না আজকে, তোমাদেরকে রেসিপি ভিডিওতেই দেখতে হবে। তো করে নি। মা এখন মানে খুব ব্যস্ত আর কি। মা আমার সবাই তোমাকে দেখছে, একটু হাই করে দাও।
হাই।
তো তোমরা দেখতে থাকো।
সো গাইজ, এখানে মুন ফোন দেখছে, মাও ফোন দেখছে,
ধরছিলাম।
অন্যমা কাজ করছে, আর এই যে আমি।
আমাদের এদিকে শ্যুট শেষ হলো, মা সব গোছাচ্ছে, আর এদিকে দেবলীনার বাবাও চলে আসছে। কি আনছো গো? কি আনছো? দেখাতে যাচ্ছেন?
মোমো মোমো।
মোমো আনছো?
হুম।
চলো গিয়ে খাই। আর মা এদিকে সব গুটোগুটি করছে, শ্যুটও শেষ। মা আসো ঘরে। রিয়া, দাদা ভাই মোমো আনছে।
কোথায়?
এই যে, এই যে, কোনটা নিচ্ছ? একটু হাসো, একটু হাসো, একটু হাসো। কোনটা নেবা?
নিয়ে আসতেছে।
হ্যাঁ, ওই বাবা, এটা দিয়েছে কি সাজুগুজু কপ্পা? হ্যাঁ,
কি এটা? এটা কি করে এটা দিয়ে?
দাও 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 দাও,
দাও।
কাকে দিবে?
Thank you. আবার নিয়ে আসবে আরেকটা।
আবার আরেকটা নিয়ে আসবে।
ও কালেকশন হয়ে গেল।
ওই বাবা,
জিজ্ঞাসা কর কি করে এটা দিয়ে। দাও।
এটা কি করে? এটা দিয়ে কি করে?
কি করে?
এটা দিয়ে কি করে?
কি করে বলে দাও, কি করে?
ওই বাবা, রাখো।
ও আমি দিয়েছি তাই হলো, আমাকে দিল।
আরেকটা, হ্যাঁ, এবার মনে হয় তোমাকে দিবে।
আবার আনতেছে। হ্যাঁ, একজন একজন
দেখি তো কি কি করে।
সব লিপস্টিক দাও। খেলা হয়েছে। সব লিপস্টিকের মতো নিয়ে আসবে।
এই মাম্মাকে দাও, মাম্মাকে, মাম্মাকে, মাম্মাকে দাও, মাম্মাকে দাও, মাম্মা, মাকে দাও, মাকে।
না না, ওই যে ওই যে ওই যে।
ও ওইটা মাম্মা। এই গুদু কোথায় ব্যথা পাইছো তুমি? দেখি কোথায় ব্যথা পাইছো গুদু?
আরে লিপস্টিক বাছাই করতেছে এখন।
ও এখন পুরো ব্যস্ত। হ্যাঁ বাচ্চা, ওই লিপস্টিক গুলাই আনবে,
হ্যাঁ লিপস্টিক, হ্যাঁ এটা লিপস্টিক হতো।
দেখছো?
দাও, thank you. 3 টাকা
মুখে নে।
এই যে আজকে আমার ননদ এসছে।
হুম।
এবার এবার নাও। ও বাবারে বাবারে বাবারে, এবার এটা নাও, এটা নিয়ে ওখানে রাখো। এবার এটা নাও, নিয়ে ওখানে রাখো। নাও নাও নাও, ওখানে রেখে দাও, রেখে দাও।
না ওই রেখে দাও, ওই যে যাও রেখে আসো।
হ্যাঁ যাও, রেখে দাও। হ্যাঁ এই তো গুড গার্ল।
না এসে এদিকে আসো, আসো আসো,
আবার আসো, আবার আসো, আবার আসো, আসো, আবার আসো। এ নাও, আরেকটা নাও, আরেকটা নাও,
না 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 রেখে আসো, যাও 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 যাও, রেখে আসো, রেখে আসো।
নাও রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, এটা হয় নাই।
না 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 রেখে আসো, যাও
ওই যে মামা আসছে,
যাও যাও যাও, রেখে আসো, যাও।
মামা আসছে, মামা আসছে। তো বাড়িতে চলে এসেছি, কিছুক্ষণ হলো। তো ওইদিকে তোমাদের দেখালাম ননদ আর ননদের মেয়ে এসছে, আর ওই যে গুটগুট করে হেঁটে বেড়াচ্ছে এই যে। আর দেবলীনার বাবাও চলে এসছে। আরও একটা কথা শুনলাম, দেবলীনার বাবার পরিচিত একজন, তাদের মধ্যেও একজনের নাকি এই রকম সমস্যা হচ্ছে যেটা দেবলীনার হচ্ছে, মানে এই পেট জ্বালা করা বিষয়টা। তো মানে উনিও বলছে যে ওরও মোটামুটি 5-7 দিন ধরে এটা হচ্ছে। তো যাই কালকে ইউএসজিতে দেখি, তার না হলে কিছুই বলতে পারছি না। ওই দেখো, ওই যে নে তোকে উঁ করে, আবার
নে গুটে নে।
ও thank you.
নে তো বলতে পারে না, উঁ করে।
ও খোঁচা দিচ্ছে আবার বলার জন্য।
ওই যে আবার যাচ্ছে,
নাও।
এই যে এই যে গুদু, একটু সবাইকে বাই বাই করে দাও তো, টাটা করে দাও তো একটু সবাইকে। হ্যাঁ দাদা তুই হাতটা সরা, একটু টাটা করে দাও।
হাতটা সরা, টাটা করো। ঘুরে আসুক।
ও আবার ঘুরে তারপরে আসবে। তো চলো ভিডিওটা আর টানছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সাথে থাকো, দেখতে থাকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। না গুদু, চলো টাটা।